সবাত শ্বসন এবং অবাত শ্বসনের মাধ্যমে পার্থক্য। সবাত শ্বসন কি এবং অবাত শ্বসন। সবাত শ্বসনের মধ্যে অক্সিজেনের প্রয়োজন হয়, অবাত শ্বসনের মধ্যে অক্সিজেনের প্রয়োজন হয় না। আর সবাত শ্বসনের মধ্যে কি হয়, পাইরুভিক অ্যাসিড সম্পূর্ণরূপে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপাদন করে, এবং অবাত শ্বসনের মধ্যে পাইরুভিক অ্যাসিড অসম্পূর্ণরূপে কি হয়, জারিত হয়। সবাত শ্বসনের মধ্যে কি অধিক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, বিশেষ করে 6 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। আর অবাত শ্বসনে অল্প পরিমাণ, বিশেষ করে 2 অণু বা তার কম কি হয় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আদৌ অনেক সময় উৎপন্ন হয় না। আর সবাত শ্বসনের মাধ্যমে কি হয়, পানি উৎপন্ন হয়। অবাত শ্বসনের মাধ্যমে কি হয়, পানি উৎপন্ন হয় না। বিক্রিয়াগুলো দেখলে খেয়াল করতে পারবা। আর এর মধ্যে দেখো যে সবাত শ্বসনের মধ্যে কি, এতে অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড উৎপাদন হয় না, আর এতে অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড উৎপাদন হয় অবাত শ্বসনে। এরপরে আমাদের কাছে শক্তির কথাটা আছে কি, এটিপি আকারে 686 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, এটিপি আকারে মাত্র 56 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। আর এটা কাদের মাধ্যমে ঘটে, ঠিক আছে। স্বাভাবিকভাবে এই প্রক্রিয়া উচ্চ শ্রেণীর উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে সংঘটিত হয়, মানে প্রাণীর কথাটা লিখে না, প্রাণীর কথা লিখবো, উদ্ভিদ উচ্চ শ্রেণীর উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে সংঘটিত হয়। আর সবাত শ্বসন কাদের মধ্যে সংঘটিত হয়, নিম্ন শ্রেণীর কি উদ্ভিদ প্রাণী যারা আছে নিম্ন শ্রেণীর। রাসায়নিক বিক্রিয়া দেখো এখানে খুব সুন্দর করে দুটো বিক্রিয়া দেওয়া আছে, রাসায়নিক বিক্রিয়াটা দিয়ে দিবা তোমাদের পার্থক্যের মধ্যে, তাহলে পার্থক্য একটু কি হবে বাড়বে।